প্রিয় মিলেনা, আমি খুব চাচ্ছি পৃথিবীটা কাল শেষ হয়ে যাক, তাহলে আমি এর পরের ট্রেনটা ধরে ভিয়েনায় তোমার চৌকাঠে এসে দাঁড়িয়ে তোমায় বলতে পারতাম, আমার সাথে আসো মিলেনা, আমরা ভালোবাসি একে অপরকে, কোনো দ্বিধা, সংকোচ, ভয়, অ্যাড্রেস ছাড়া। কারণ পৃথিবী কাল ধ্বংস হয়ে যাচ্ছে। আমরা হয়তো কোনো কিছু না ভেবে ভালোবাসতে পারি না, কারণ আমরা মনে করি আমাদের হাতে সময় আছে, সব কিছু সময় দিয়ে মাপি। কিন্তু আমাদের হাতে যদি সময় না থাকে, অথবা সময় বলতে আমরা যা বুঝি তাই যদি অপ্রাসঙ্গিক হয়, আহ, পৃথিবীটা যদি কাল শেষ হয়ে যেত, আমরা একে অপরের সহায় হতে পারতাম। I would not wish anything in this world but your companion.